আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Sproutgigs একটা কাজ কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এখানে যে মাইক্রো যে টাস্কগুলো আছে সেগুলোর মধ্যে থেকে Chrome extension download plus sign up যে টাস্কটা এখানে আছে, আমরা আজকে এই কাজটা কীভাবে করতে হয় সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে এই টাস্কটা ওপেন করে রাখছি নতুন একটা ট্যাবের মধ্যে। ওকে, এখান থেকে আসার পর আমরা দেখতে পাবো যে এখানে আমাদের এই কাজটা কমপ্লিট করলে আমাদের এখানে 14 সেন্ট ওরা দিবে। তো এই কাজটার জন্য আমরা কত সেন্ট পাবো? 14 সেন্ট পাবো। তো এই কাজটা কিভাবে কমপ্লিট করবেন তার সম্পূর্ণ তার একটা গাইডলাইন অথবা ডিটেলস এখানে দিয়ে রাখছে, Step by Step আমাদেরকে তাদের স্টেপ অনুযায়ী কাজ করলে আমরা সহজেই তাদের এই টাস্কটা কমপ্লিট করে ফেলতে পারবো। তো এটা হচ্ছে করতে পারবে হচ্ছে 6443 জন, যার মধ্যে অলরেডি 5593 জন এই কাজটা কমপ্লিট করে ফেলছে। এবং আপনাদের এই কাজটা কমপ্লিট করার পরে 6 দিনের মধ্যে আপনাদের যে 14 সেন্ট পাবেন, এই 14 সেন্ট 6 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। যদি কাজটা সঠিকভাবে করেন তাহলে বায়ার আপনাদেরকে স্যাটিসফাই দিয়ে আপনাদের স্যাটিসফাই করলে আপনাদের হচ্ছে 14 সেন্ট পেয়ে যাবেন। আর যদি কাজটা উল্টাপাল্টা করেন অথবা ভুল করেন ওই ক্ষেত্রে তো আপনাদেরকে পেমেন্ট দিবে না। ওকে, তো আমরা নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে হোল্ড this job. আপনারা চাইলে এই জবটাকে আপনারা হোল্ড করে রাখতে পারবেন। তো হোল্ড করার ক্ষেত্রে আপনাদের আর্নিং ব্যালেন্স থেকে কিছু সেন্ট এখান থেকে বা কিছু পয়েন্ট আপনার এখান থেকে কেটে নেবে। যেহেতু আমার আর্নিং ব্যালেন্স 0 0, যার জন্য আমি এখানে হোল্ড করে দেখাতে পারতেছি না। আমি পরবর্তীতে এখানে কীভাবে জব হোল্ড করতে হয় সেটা অন্য একটা ভিডিওতে অন্য একটা কাজের মধ্যে আপনাদের দেখিয়ে দেবো। ওকে, তো আমাদের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন? তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাবেন যে what is expected from by freelancers, মানে এখানে তারা গাইডলাইন দেওয়া দিচ্ছে আমাদের কাছ থেকে বায়ার কি চাই। তো প্রথমে তারা বলে দিছে যে আমাদেরকে এখানে তারা একটা লিঙ্ক দেওয়া দিছে, যে লিঙ্কটা আমাদের লিঙ্ক থেকে তাদের যে Chrome Extension যেটা আছে সেটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। এরপরে কি করতে হবে, এরপরে আমাদেরকে এখানে বলে রাখছে after downloading my extension you need to open your Gmail, then click on the Chrome extension icon and connect sign up using your Google account. অর্থাৎ তার ক্রোম এক্সটেনশনের মধ্যে আমাদের হচ্ছে জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। এবং আমাদেরকে এখানে আরেকটা জিনিস বলে রাখছে যে তার এক্সটেনশনটা যাতে আমরা 2 সপ্তাহ ইউজ করি, এর মধ্যে এটা ডিলিট না করি। ওকে, এরপরে তারা নোটের মধ্যে বলে রাখছে কোনো প্রকার স্প্যাম বা incomplete downloading without sign up, এগুলা হচ্ছে তারা স্ক্যাম করলে তারা হচ্ছে সে পেমেন্ট করবে না এবং আপনাকে ব্লক করতে পারে ফিউচার জব থেকে। ওকে, তো আমরা চেষ্টা করব সবসময় তাদের কাজগুলো সুন্দরভাবে করে কমপ্লিট করার জন্য। এন্ড এখানে আমাদেরকে রিকোয়ার দিতে বলছে যে screenshot after downloading Chrome extension, full page screenshot only, show must be date. অর্থাৎ যখন আপনার ক্রোম এক্সটেনশনটা ডাউনলোড করবেন তখন একটা স্ক্রিনশট নেবেন এবং যাতে ডেট সহকারে ওই স্ক্রিনশটটার মধ্যে দেখা যায়। এরপরে স্ক্রিনশটটা হবে আপনি যখন সাইট জিমেল দিয়ে লগ ইন করবেন ওই ক্রোম এক্সটেনশনের মধ্যে, তখন হচ্ছে ওই আরেকটা স্ক্রিনশট নেবেন। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমরা প্রথমে হচ্ছে তাদের এই লিঙ্কটা ওপেন করব।
তো লিঙ্কটা ওপেন করার পরে তাদের ওই বাইরের যে Chrome Extension যেটা আছে সেটা এখানে দেখতে পাবেন। তো আমাদের প্রথমে হচ্ছে এটা আমাদের ডাউনলোড করতে হবে। তো এক্সটেনশন অ্যাড করার জন্য অ্যাড টু ক্রোমে ক্লিক দেবেন। এই কাজটা শুধুমাত্র যাদের পিসি আছে তারা শুধু করতে পারবেন, ফোন দিয়ে হচ্ছে এই কাজটা করতে পারবেন না। তো এটা করার জন্য আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক দিব। অ্যাড টু ক্রোমে ক্লিক দিলে এখানে অ্যাড এক্সটেনশন নামে একটা পপ আপ শো হবে, আমরা অ্যাড এক্সটেনশনে ক্লিক দিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এক্সটেনশনটা ডাউনলোড হচ্ছে। এবার হচ্ছে আমাদের এক্সটেনশনটা কি হয়েছে, এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা আমাদের এই ফুল পেজের একটা স্ক্রিনশট নিতে হবে, যেখানে হচ্ছে ডেট সহকারে শো হয়। তো আমরা এখানে একটা স্ক্রিনশট নেব। তো স্ক্রিনশট নেওয়ার জন্য উপর থেকে আমরা ফুল পেজের নিচ থেকে দেখতে পাবেন যে এখানে আমাদের ডেট শো হবে। তো ডেট সহকারে আমরা এখান থেকে স্ক্রিনশটটা নেব। তো আমাদের এটা প্রথম স্ক্রিনশট। ওকে, আমাদের একটা প্রথম ফার্স্ট কাজ কমপ্লিট। এর পরবর্তী যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ওই এক্সটেনশনে আমাদের জিমেল দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে ওই ড্যাশবোর্ডের মধ্যে থেকে আমাদের স্ক্রিনশট নিতে হবে। তো উপরে দেখতে পাবেন যে এখানে স্টার আইকন, স্টার আইকনের পাশে এখানে এক্সটেনশন নামে একটা আইকন আছে, জাস্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে ওই আমরা যে এক্সটেনশনটা ডাউনলোড করছি সেটা এখানে দেখতে পাবেন। আমি এটাকে পিন করে নিলাম। পিন ওকে, এক্সটেনশন ডাউনলোড করার পরে আমরা হচ্ছে জিমেলটা ওপেন করব। আমি হচ্ছে আমার জিমেল ট্যাবটা ওপেন করি। তো ওখানে দেখতে পাবেন যে তারা পরবর্তী স্টেপ আমাদেরকে বলে দিয়েছে যে যখন আমরা এক্সটেনশন ডাউনলোড করব তারপর আমাদেরকে জিমেলটা ওপেন করতে হবে। তো জিমেল ওপেন করার পরে যে এক্সটেনশনটা ডাউনলোড করছি সেটা এখানে দেখতে পাবেন, এখানে শো হবে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে করব হচ্ছে এনেবল ইমেল ট্র্যাকারে ক্লিক দিবেন। ট্র্যাকারে ক্লিক দিলেই সাইন ইন উইথ গুগলে ক্লিক দিবেন। ওকে, এখানে দেখতে পাবেন যে সাইন আপ উইথ গুগল একটা অপশন শো হচ্ছে, আমরা এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে আমাদের যে জিমেলগুলো আছে সেই জিমেলগুলো এখানে শো হবে। দেন হচ্ছে আপনি যে জিমেলটা দিয়ে এখানে লগ ইন করবেন সেই জিমেলটা সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর এখানে কন্টিনিউ ক্লিক দিবেন। হ্যাঁ, কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আমাদের লগ ইন সাকসেসফুল শো হচ্ছে। তো আমাদের হচ্ছে এটা ড্যাশবোর্ডে একটা স্ক্রিনশট নিতে হবে। আমরা আবার ইমেল ট্র্যাকারে ক্লিক দিই, নেক্সট নেক্সট নেক্সট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে আমাদের ইমেল ট্র্যাকার এখানে করে ফেলছি। দেন এখানে দেখতে পাচ্ছেন যে উপরে এখানে আমাদের রাইট বাটন, এখানে আমাদের ইমেল ট্র্যাকারটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এখানে ক্লিক দেওয়ার পরে এখানে যে পেজটা শো হচ্ছে এই পেজের একটা স্ক্রিনশট নিব। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এই পেজের একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার জন্য এখান থেকে এটা ওপেন করে আমরা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশটের মধ্যে আপনাদের যাতে ডেট এন্ড টাইমটা শো হয় নিচে সেটা খেয়াল রাখবেন। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্ক্রিনশট।
দ্বিতীয় স্ক্রিনশট নেওয়ার পরে সেভে ক্লিক দিবেন। সেভে ক্লিক দেওয়ার পর আমাদের দুটা স্ক্রিনশট রেডি। ওকে, আমাদের উপরে যে দুটা কাজ কমপ্লিট করা, দুটা স্টেপ ছিল, সেই দুটা স্টেপ আমরা কমপ্লিট করে ফেলছি। এবার হচ্ছে আমাদের কাজ জমা দেওয়ার পালা। তো জমা দেওয়ার জন্য জাস্ট আমরা দুইটা স্ক্রিনশট এখানে সাবমিট করব। চোজ ফাইলে ক্লিক দেওয়ার পরে আমি হচ্ছে আমার ফার্স্ট এজের যে স্ক্রিনশটটা আছে সেটা এখানে সাবমিট দিব। দেন সেকেন্ডে হচ্ছে আমি দ্বিতীয় যে আমার স্ক্রিনশটটা আছে সেটা এখানে দেবো। তো দেওয়ার পরে সাবমিট প্রুফে ক্লিক দিবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমাদের টাস্কটা সাকসেসফুলি ভাবে সাবমিট হয়ে গেছে। এবার ব্যাক টু হোমে ক্লিক দেই। হোমে ক্লিক দেওয়ার পরে দেখেন উপরে আমাদের পেন্ডিং এ 14 সেন্ট হয়ে গেছে, অর্থাৎ আমাদের কাজটা এবার হচ্ছে জমা হয়ে গেছে। তো টাস্কটা শর্ট করার জন্য পেন্ডিং এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে হচ্ছে আপনার পেন্ডিং টেস্ট দেখতে পাবেন যে আমরা কাজটা হচ্ছে 15 সেকেন্ড আগে কমপ্লিট করে ফেলছি। তো এইভাবে হচ্ছে আপনারা Chrome extension download plus sign আপের যে কাজটা আছে সেটা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা সহজেই এই কাজটা কমপ্লিট করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।